ইত্যাদি করি হুজুর লগে, কমিটি লগে, মুরব্বী লগে। আগে ওস্তাদ দেখলে পঞ্চাশ দাম হবে উঠে গা, আর অনেক ছাত্র ওস্তাদের লগে ঠাট্টা করে, হুজুর গুন্ডি সিগারেট খাই দেখতেন না, কথা ঠিক কিনা? বেয়াদবে আজম হ্যাঁ। হুজুর মোবাইলে দেখতেছি একটা ছবি দেখতেন না, খুবই বেয়াদব। আগে বড় ভাই থাকলে, বাপ থাকলে দোকানে গেছে না, ছোট ভাই বাতিলে শুদ্ধ যা কাহা ঠাউর ভাই ভাই চাচা অনেক মানামানি আসেনি। হ্যাঁ, এত আমি এবাদতে গ্যারান করি না। ওকুলু কাউলান সাদীদা ইসলিহ লাকুম আমালাকুম। আল্লাহ কা বান্দারে, তুমি যা করো সঠিক করো, কথা করো সঠিক করো, ইবাদত করো সঠিক করো, নামাজ পড়ো সঠিক করো, মসজিদে আজান দাও সঠিক করো, মসজিদে খেদমত করো আল্লাহর উদ্দেশ্যে করো, ইমাম সাহেবকে ধমক দিও না, এ হুজুর আজারে খান ঘুমান কেন মসজিদে ঝাড়ু দেন না, এটা সঠিক না, কথা ঠিক কিনা? আঙ্গ কিন্তু খাইছ আছে মসজিদে কমিটি নামি মোতাল্লিদা ইমাম সাহেবের ধমক দিয়ে কথা কই, কিন্তু আগে শুরু হলা কেলাসে বসছি, একটু দেরি হইলে বার খাইয়ে থাকছি, ইংরেজি একটা কথা কইছি, I am coming sir, I am coming sir, sir গো আমি আসতে পারি কিনা, কথা ঠিক কিনা? আমাদের হুজুরের মজাগা হুজুরে শুয়ে গেছে, কাপড় দিয়ে ইসে দিতে পারে, বেয়াদবে ঘরে বেয়াদবে কাইসো দেয় না, হুজুর ডাকো দেয় না, এ হুজুর আজারা খাইতেছে মসজিদে ঝাড়ু দিলেন না, হ্যাঁ বেয়াদব, হ্যাঁ আবু জাহেল খাওয়া তো ভাই, কথা ঠিক কিনা? লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবীর নাম শুন আদামে একামতে সুন্নত খাওয়া বেদাত, কিন্তু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়ে ওয়াজিব। কোন সুবহানাল্লাহ। আল্লাহ কা বান্দারে, তুই যদি সঠিক ইবাদত কর, সঠিক কথা বলো, আমার মাওলাকে হাজির নাজির জেনে কথা বলো, ইসলিহ লাকুম আমালাকুম, তুই যত আমল কর, নামাজ পড়, রোজা রাখ, দান খয়রাত কর, হজ কর, জিকির কর, যত আমল কর সে বান্দা, তুই সঠিক থাকার কারণে ইসলিহ লাকুম আমালাকুম, তোর সমস্ত আমলকে আমি সংশোধন কইরা কবুল কইরা নিলাম। ওয়াগফির লাকুম যুনুবাকুম, বান্দারে তুই যে আমারে ভয় করিয়া তুই সঠিক করছ, নামাজ সঠিক করছ, মসজিদে খেদমত সঠিক করছ, আজান দিয়েছ আমার উদ্দেশ্যে, নামাজ পড়েছ আমার উদ্দেশ্যে, ইমামতি করছ আমার উদ্দেশ্যে, বান্দারে ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আমি শুধু ইবাদত কবুল করলাম না, তোর জীবনে গুনাহগুলি মাফ করে দিলাম। ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাওজান আযীমা। যারা আল্লাহ আল্লাহ রাসূলকে অনুসরণ করলো, যারা আল্লাহ এবং আল্লাহ রাসূলকে মানলো, তারা ঈমানদার হইয়া গেল। প্রায় আধা ঘন্টা মতো কথা চলছে। আজ যে আমি কোরআন হাদিস ছাড়া কথা বলি নাই, কারণ একটা রেকর্ড হইতেছে কেন, আমি কোনো কোরআন হাদিস ছাড়া কোনো কথা বলি নাই, একটা রেকর্ড হইতেছে কেন, এই কথাটা প্রচার হয়ে যাবে যে বীরপা ইমাম সাহেব আজকাল জুমার মাইজে সঠিক বেঠিকের কিছু ইঙ্গিত দিয়েছে, নসিহত দিয়েছে। কোন সুবহান। বাবারা, বয়ান শেষ, আমি একটি কথা বলি। এই দুইটা হাত কার? এই দুইটা হাত কার? এ হাত কি হাত? এ হাত কি? ওর আমি যত আলেমই হই, একটা মুরব্বী বাবা সমতুল্য, তাহলে যদি এক গ্লাস পানি বা একটা চা বা মাথে দেয়, এটা কি নবী সুন্নত না বেয়াদব? আর ডাইন হাতে দিলে তো আমার মাঝে শরীয়ত, আমার মাঝে মারফত, আমার মাঝে তরিকত, আমার মাঝে হাকিকত, আমার মাঝে সব কথা ঠিক কিনা? আমি যদি ইমাম সাহেব হইয়া বেয়াদবি করি, মুরব্বীকে ডাইন হাতে দিলাম, বাবা নেন পানিটা পান করেন, আর যদি নেন ইমাম সাহেবের জবাব দেন, বাম হাতে দিলাম, হ্যাঁ বেয়াদব ইমাম, বেয়াদবকে মেরে সিধা হয়, আল্লাহ রাসূলকে মহব্বত করনা হয়, হ্যাঁ পাশে নামাজ হবে না, কথা ঠিক কিনা? ইমামতি করে দেখে খায় হয়েছে না। আমার নবী এক সাহাবীরে মুরব্বী হযরত তালহা, দাইদা তো বড় ছিল, তিনি দশ নং সাহাবী তফসিল মেয়ে যাইছে, হযরত তালহা নিজে যাই দিয়া ধইরা মসজিদে নবী, হ্যাঁ মদিনা মসজিদ, হ্যাঁ নিজে যাই যে ঝাড়ু দিত, ও সুবহান, নিজে ঝাড়ু দিয়া যাই যে তিন থেকে সাইরা একটা ফিসা কয়া পায়। এই যে মসজিদ আপনার কোনো আইসি শুক্রবার বাংলাদেশ না, পৃথিবী কোনো পড়ায় না, আমি মানুষ হতে পড়াইছে না, আমি কেন পড়াই? যে উস্তাদে আদেশ বাবারে ইমামতি করবি, কিছু হাকিকত পাইস সমস্ত মুসল্লি আইতো না, মসজিদ সাফ করতো, তুই ইমাম সাহেব মসজিদ পবিত্র, তুই পবিত্র, কথা ঠিক কিনা? জান না মসজিদ কি পরিষ্কার লাগি পোলা বাংলা নিজে পড়ায়, আবার আমি নামাজ আগে পাগুলি তাই সাদা আবার নিজে বসা দেই, কারণ ইমামতি উসিলা না। আমি যদি আল্লাহর উদ্দেশ্যে একটা মসজিদে খেদমত করি, এই উসিলা আমাকে আল্লাহ নাজাত দিল। সুবহানাল্লাহ। আমি ইমাম দেখে মসজিদ নিয়ে দূর হইব কই? আমি তো দেখলাম না আজকে সপ্তাহ দিন চলছে আইছি একটা মসজিদ একটা ঝাড়ু দিতে, উঁচু অজুখানা মাই দিতে পানি তুলতে।
ইমাম সাহেব তো আছে, কথা ঠিক না? ইমাম সাহেব লাগছি একটা মনি, যে ব্যক্তি কয় ইমাম সাহেব মনি, হ্যাঁ ইমাম সাহেব পাশে মুসলিম নামাজ হতো না, কথা ঠিক কিনা? পাইকারি হুজুর হইছ যে দেশে কথাগুলি আমি পাইকারি কথা কই না। তো বাবারে, এই দুইটা হাত আপনার। যখন কোনো ব্যক্তি আল্লাহর হস্তে মসজিদে দান বাক্সের মধ্যে দশটা টিয়া দেয়, আল্লাহ নবী কয়, বান্দারে উম্মত রে, হাত কিন্তু দর, যখন আল্লাহর উদ্দেশ্যে নবী মহব্বতে হাতরা হ্যাঁ পাপ দি হ্যাঁ একটু সাহায্য দেন না, এই হাত কিন্তু বান্দার না, উম্মতের না, এই হাত হয়ে যায় আল্লাহ কুদরতের। সুবহানাল্লাহ। আমি আল্লাহর হস্তে দুইটা হাত, শরীয়ত মারফত, শরীয়ত ওই জাহিরি আর মারফত হলো গোপন, এই যে রুহের লগে। সুবহানাল্লাহ। আমি দুইটা লোক চাই, আমি দোয়া করব আজকা নামাজ পড়িয়া, এই হাত যখন কোনো ব্যক্তির কাছে বেড়ায়, আমি ইমামতি বসে ঝাল লাগে মসজিদ বেড়ায়, আল্লাহ তুমি মিলাই দিও, এই হাতটা আল্লাহ কুদরতি হাত হয়ে যায়, এই হাতটা আল্লাহ কুদরতি হাত হয়ে যায়, এই জবানটা আল্লাহ কুদরতি জবান হয়ে যায়। সুবহানাল্লাহ। আমি একটা লোক চাই, কে এক হাজারটা দিবেন? আমি মসজিদ একটা পাপোশ এবং একটা স্প্রিং জাতীয় ময়লা জাতীয় শিব দিলে একটা মুসুনি আছে, এই পাঁচ থেকে ছয়শো টাকা লাগবো আছে। হ্যাঁ, আর একটা পাপোশ কাপড় গুছানো। এই যে মসজিদ, এই যে প্লাস্টিক দিচ্ছেন, এগুলি পানি মুছতে যায় না, কিন্তু দাগ হয়ে যায়। এই যে ছোট ছোট পাপোশ আছে, এগুলো হয় না, কিন্তু মসজিদ কাপড়ে পাপোশ আছে, পাঁচশো লাগবো। তা আমি একটা লোক চাই, হুজুর আমি এক হাজার টাকা দিলাম, কে আছেন? এক হাজার টাকা বেশি চাইছি না। আল্লাহ ও মাবুদ, জিলকদের আরবি সালে এগারো নং মাস প্রথম জুমা, তোমার বান্দা যাকে তুমি ভালোবাসো, যাকে মহব্বত করো, ওই ব্যক্তি দিয়া তোমার মসজিদে কাজ করো, তোমার বান্দা শহীদুল এক হাজার টাকা দিছে, তুমি কবুল করিয়ে নাও।